আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমি পাইকারি চিয়া সিড সেল করি। তো আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি বানাচ্ছি এবং ফেসবুকে অ্যাড দেবো, সেটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো এই ভিডিওটি আপনারা দেখার পরে অনেকেই হয়তো আবারও আমাকে মেসেজ দিবেন WhatsApp এ এবং চিয়া সিড কেনার ব্যাপারে হয়তো বিভিন্ন আলোচনা করবেন। তো আমি চাই আপনার সময় যেন নষ্ট না হয়, কারণ আমি নিজে একজন উদ্যোক্তা আর আমি জানি উদ্যোক্তাদের সময় আসলে অনেক ব্যস্ত সময় পার হয়। সুতরাং আপনি একটা মেসেজ করলেন, আমি রিপ্লাই দিতে দেরি করলাম, আপনার সময়টা নষ্ট হলো, আমি এটা চাচ্ছি না। যার ফলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি চিয়া সিড সংক্রান্ত যে তথ্যগুলো আমার কাছে জানতে চাইতেন সেটা আমি আগেই বলে দিচ্ছি আপনাকে ইনশাআল্লাহ। প্রথমে আপনারা চিয়া সিডের পাইকারি মূল্য জানতে চান, তো এই প্রশ্নের অ্যান্সার আমি একটু পরে দিব। তার আগে আপনারা কোয়ালিটি সম্পর্কে জানতে চান, তো আমি বলবো আমার কাছে যেই চিয়া সিড আছে আমি বেশ কয়েক মাস ধরে বিক্রি করছি এই কোয়ালিটির চিয়া সিড। তো আমি দেখেছি যে মার্কেটে অনেক ধরনের চিয়া সিড আমি দেখেছি যে পাইকারি বাজারে কোন ধরনের চিয়া সিড এই মুহূর্তে সেল হচ্ছে। তো আমি যেটা দেখেছি যে আমার কাছে যেটা আছে সেটা আলহামদুলিল্লাহ এটা বাজারে যে নর্মাল কোয়ালিটির চিয়া সিডগুলো বিক্রি হচ্ছে একটু কম দামে, তার থেকে এটা অনেক ভালো কোয়ালিটির। কিন্তু আমি দাবি করছি না যে আমারটা বেস্ট কোয়ালিটি, সবচেয়ে সেরা এবং এর থেকে আর ভালো হবে না, এইটা আমি কখনোই বলতে পারবো না। কারণ আমি দেখেছি বর্তমানে আমার কাছে যেই চিয়া সিড আছে তার থেকেও বেটার কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির চিয়া সিড আছে, কিন্তু আমার কাছে নাই এবং আমিও অন্য কোথাও আর ভালোটা খুঁজে পাচ্ছি না। অর্থাৎ আমার কাছে এখন যেটা আছে এর থেকে ভালো চিয়া সিড আমি অন্য কোনো ইম্পোর্টারের কাছে খুঁজে পাচ্ছি না। সুতরাং আমি বলছি যে আমার কাছে যেটা আছে এটা মিডিয়াম কোয়ালিটি, কিন্তু বাজারে যেটা আছে তার থেকে এটা ভালো কোয়ালিটি। তো আশা করছি ব্যাপারটি বুঝতে পেরেছেন। এরপরও কোনো প্রশ্ন থাকলে আমাকে নিয়ে দ্বিধায় করতে পারবেন ইনশাল্লাহ। এর সাথে আর কিছু বিষয় বলে রাখা দরকার, আমাদের চিয়া সিডে কোনো প্রকার ধুলাবালি নাই। তবে হ্যাঁ, দুই একটা সরিষার দানা হয়তো আপনি পেতে পারেন এবং দুই একটা খড়খুটোর যে ছোট টুকরো দানা আছে আপনারা অনেকেই দেখেছেন চিয়া সিডে থাকে, এটা নাই বললেই চলে, কিন্তু আপনি হয়তো মাঝে মধ্যে দুই একটা পেতে পারেন। আমি বলবো না যে এটা একদমই ফ্রেশ, এটা বলা আমার পক্ষে সম্ভব না, কিন্তু আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, নর্মালি মার্কেটে যা সেল হচ্ছে তার থেকে এটা খুবই ভালো কোয়ালিটি। আর এটা আপনারা দেখলে বা কেনার পর আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ, যেহেতু অলরেডি আমি এটা দীর্ঘদিন সেল করছি। এরপরে আমরা দামের প্রসঙ্গে আসি। যেহেতু একটা আগে বললাম যে বাজারের থেকে এটা বেস্ট কোয়ালিটি, তাই বাজারে যেই মূল্য চলে পাইকারি তার থেকে এটা অবশ্যই একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। তো পাইকারি দাম তো আর পাবলিকলি বলা যাবে না, আপনারা এটা জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন। আর আমরা সাধারণত এক এক বস্তা করে পাইকারি সেল করি, তবে অনেক নতুন উদ্যোক্তা বা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছেন তারা একটু কম নিতে চান, তাদের জন্য সর্বনিম্ন আমরা দশ কেজি পর্যন্ত পাইকারি দিচ্ছি। কিন্তু দশ কেজির নিচেই আশা করছি আর কেউ দাবি করবেন না, কারণ দশ কেজির নিচে দিলে এটা আপনার জন্য অনেক খরচ হয়ে যায়, কুরিয়ার খরচ সহ আনুষঙ্গিক খরচ বেড়ে যায়, আমাদের জন্য একটু অসুবিধা হয়। তো যারা আমাদের থেকে চিয়া সিড কিনতে আগ্রহী আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা জননী কুরিয়ার সার্ভিস এবং স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেখানে মেসেজ করতে পারেন। আশা করছি আমরা আপনাদেরকে ভালো চিয়া সিড দিয়ে উপকার করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।